নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনার থার্ড পার্টির সাথে কেমন আছে, থার্ড পার্টি আর তোমার পার্টনারের মধ্যে এখন কি চলছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টির সাথে কেমন আছে। থার্ড পার্টি আর আমার ভিউয়ার্সের পার্টনারের মধ্যে বর্তমানে কি চলছে, প্লিজ ইউনিভার্স প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো, দেখাও। The Devil, the Fool, Death, Three of Pentacles, Nine of Swords, Ace of Wands, the Sun, King of Wands, the Lovers, Five of Cups. Bottom of the deck আছে কিং অফ সোর্ডস। তো বন্ধুরা, তোমার পার্টনার আর থার্ড পার্টির মধ্যে কি চলছে? প্রথমেই যেটা বলবো, বর্তমানে তোমার পার্টনার আর থার্ড পার্টির মধ্যে সম্পর্কটা ডেথ হয়ে গেছে, শেষ হয়ে গেছে এই সম্পর্কটা, কারণ এটা ছিল একটা টক্সিক রিলেশন। এই সম্পর্কে ফিজিক্যাল অ্যাট্রাকশন ছিল, কিন্তু কোনো লাভ ছিল না।
একটা ভীষণ টক্সিক রিলেশন ছিল, তোমার পার্টনার একটা অ্যাডিকশান ছিল থার্ড পার্টির প্রতি এবং সেটা শেষ হয়ে গেছে এখন। থার্ড পার্টি তার পরিবার হতে পারে বা তার ওয়ার্ক প্লেসে থাকতে পারে। বর্তমানে তোমার পার্টনার তোমাকে ঠকিয়ে যে তিনি থার্ড পার্টিতে গেছিলেন, তার জন্য তিনি এখন রিগ্রেট ফিল করছেন। তিনি প্রচণ্ড মানসিক যন্ত্রণার মধ্যে আছেন, মানে এতটাই মানসিক যন্ত্রণা বা কষ্ট তার মধ্যে রয়েছে যে তিনি সবসময় দুশ্চিন্তা করেন। বেশিরভাগ ক্ষেত্রে রাত্রিবেলায় তিনি এই দুশ্চিন্তাটা বেশি করেন, যার জন্য তিনি ঘুমাতে পারেন না। তিনি চাইছে এখন তোমার সাথে নিউ বিগিনিং করতে, একদম জিরো থেকে এই সম্পর্কটা তিনি আবার শুরু করতে চাইছেন এবং সাকসেস চান তিনি এই সম্পর্কে। চাইছে যে তোমার সাথে একটা সময় যে তার সম্পর্কটা নষ্ট হয়ে গেছিল, সেই সম্পর্কটা যেন পুনরায় আবার শুরু হয় এবং তিনি তোমাকে ক্লারিটি দেওয়ার কথা ভাবছেন এবং তিনি মনে করেন তুমিই তার আনন্দ এবং তোমার দিকেই তিনি আসতে চাইছেন। তিনি ভাবছেন আসবেন, কিন্তু কিভাবে আসবেন তিনি বুঝতে পারছেন না। ইগোও কাজ করছে তার মধ্যে, মাথাও নত করতে চাইছে না, কিন্তু আবার চাইছে যাতে সম্পর্কটা ঠিক হয়ে যায়। তিনি গভীরভাবে ভাবনা চিন্তা করছেন কি করবেন, কিভাবে এগোবেন। তিনি চান তোমাকে ন্যায় দিতে, জাস্টিস করতে চান তিনি তোমার প্রতি এখন। তিনি বুঝতে পারছেন আগে তিনি তোমার প্রতি ইনজাস্টিস করেছিলেন, যার জন্য তিনি এখন ফাইভ অফ কাপসের এনার্জিতে। কি করবেন, কিভাবে আবার সব কিছু ঠিক হবে, এবং তিনি লস ফিল করছেন। তোমার সাথে যে তার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে তার জন্য তিনি এখন লস ফিল করছেন। তোমরা সোলমেট কানেকশানে থাকতে পারো। তোমাদের এই সম্পর্কটা অ্যাঞ্জেল দ্বারা গাইডেড এবং তোমার পার্টনার মনে করছে তুমি তার লাভার্স, তোমার প্রতি তার প্রচুর অ্যাট্রাকশান তিনি ফিল করছেন এবং চাইছে যেন পুনরায় এই সম্পর্কটা আবার শুরু হয়।
তো বন্ধুরা, এই তো ছিল তোমার পার্টনার থার্ড পার্টির মধ্যে কি চলছে। থার্ড পার্টির এনার্জিটা এখানে কমই আসলো, তোমার পার্টনারের এনার্জিটাই বেশি আসলো। যেহেতু থার্ড পার্টির সাথে সম্পর্কটা তার শেষ হয়ে গেছে, ওই জন্যই হয়তো এনার্জিটা থার্ড পার্টির কমই আসলো। আচ্ছা, এবার দেখি তোমার পার্টনার নেক্সট কি অ্যাকশান নিতে পারে তোমার জন্য। আমার ভিউয়ার্সের পার্টনারের next action, please universe guide করো। Five of Wands, Temperance, Judgment. Bottom of the deck আছে ফোর অফ ওয়ান্ডস। তোমার পার্টনারের নেক্সট অ্যাকশন, অতীতে তোমার সাথে যে তার কনফ্লিক্ট হয়েছিল, তিনি সমস্ত কিছু ভুলে এই সম্পর্কে এখন ব্যালেন্স আনবেন, ব্যালেন্স করবেন এখন এই সম্পর্কে। এবং জাজমেন্ট, এবং তার জন্য তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন তাকে যেন একটা সেকেন্ড চান্স দেওয়া হয়, যাতে তিনি সম্পর্কে ব্যালেন্স আনতে পারেন এবং তিনি রিইউনিয়ন করবেন। যদি তোমরা অবিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে তিনি বিবাহের প্রস্তাব দেবেন, আর বিবাহিতদের ক্ষেত্রে তিনি রিইউনিয়ন করবেন। এটাই তার নেক্সট অ্যাকশান। অ্যাঞ্জেলের গাইডেন্স তোমার জন্য। প্লিজ ইউনিভার্স, অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সের জন্য গাইডেন্স দাও প্লিজ। আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স দিতে চাও? Improving health, communicate clearly, Listen to your intuition. Forgiveness bottom of the ডেকে আছে। তো এখানে বলছে ইমপ্রুভিং হেলথ, এটা সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে বা যদি কেউ অসুস্থ হয়ে থাকো সেক্ষেত্রে ইউনিভার্স বলছে সেখান থেকে ইমপ্রুভ হবে। তো আমি দেখে নেব একবার ট্যারো দিয়ে ক্লারিফাই করে। Please clarify improving health. আচ্ছা, এই মুহূর্তে তুমি বা তোমার পার্টনার একটা নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে আছো, চাইছো সম্পর্কটাকে ঠিক করতে, কিন্তু বুঝতে পারছো না যে কিভাবে সম্পর্কটাকে ঠিক হবে, ঠিক করা যাবে সম্পর্কটাকে। তো ইউনিভার্স তোমাকে এটাই গাইড করছে, এত চিন্তার কিছু নেই, সম্পর্কে ইমপ্রুভ আসবে। Please clarify, communicate clearly. Please clarify, communicate clearly. এই মুহূর্তে তোমার পার্টনার তোমার থেকে দূরে আছে, তো তিনি খুব দ্রুত তোমার কাছে ফিরে আসবে এবং তোমার সাথে তিনি ক্লিয়ার কমিউনিকেট করবেন। Please clarify, listen to your intuition. Please clarify, listen to your intuition. Universe তোমাকে বলছে তুমি ব্যালেন্স করো, ব্যালেন্স করে চলো এবং তোমার ইনটিউশনকে তুমি ফলো করো। Please clarify forgiveness. Please clarify forgiveness.
ইউনিভার্স তোমাকে বলছে তুমি ক্ষমা করে দাও এবং নিউ বিগিনিং করো তোমার জীবনে। নিউ বিগিনিং আসতে চলেছে তোমার জীবনে, তার আগে তোমাকে বলছে ক্ষমা করে দিতে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.